আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেরে দুস্থ বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন মিশরীয় কালো জাদু, খুব খাতারনাক। এই নকশাটা হলো বন্ধুগণ, জীবনে চলার পথে অনেক বাধা আসে, সে বাধাগুলো কাটার জন্য এই নকশাটা। বড় বড় শত্রু থাকে, দুশ্মন থাকে, আপনার ভালো ভালো কাজ আপনাকে করতে দেয় না, কোনো জায়গায় গিয়ে ব্যবসা করেও শান্তি পান না, শত্রুর জ্বালায় যেখানে যান সেখানে সমস্যা করে। তো মেরা দোষ, সমস্যার দিন এখন কেটে গেছে, কলি যুগে চলে। এই নকশাটা হলো শত্রুকে দমন করা, মানে শত্রুকে নিজের আয়ত্তে রাখা, নিজের কথা মতো উঠবস করা, চলাফেরা করা, শত্রুর সাথে শত্রু বন্ধুত্ব হয়ে যাবে এবং শত্রুকে যেটা বলবেন সেটাই শুনবে। শত্রুকে না মেরে শত্রুকে বন্ধুত্ব বানান, এবং তাকে যদি আপনি মারতে চান তাও মারতে পারবেন। কিভাবে করবেন কাজটা? ওই বন্ধু, ওই শত্রুর নাম আছে, ঠিক আছে, নাম আছে, নামের রাশি আছে, মেজাজ আছে, সেতারা আছে, বুরুজ আছে। সেতারা, বুরুজ, মোয়াক্কেল, কারেন্ট জিন ধরিয়া তারপরে কাজটা যে কোনো কাজে করিবেন, এক হাজার পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি কাজে রেজাল্ট পাইয়া তারপরে আপনাদেরকে দিই। তো আমি এটা দ্বারা শত্রুকে শাস্তি দিছি, ঠিক আছে। বন্ধু হবে পর, আগে শাস্তি দিতে হবে। শত্রুকে শাস্তি দিছে। আমার এই যন্ত্রটা অন্যায়ভাবে কারো উপরে প্রয়োগ করবেন না। যদি অন্যায়ভাবে কারো উপরে প্রয়োগ করেন তাহলে নিজের উপরে বিশাল আকারে ক্ষতি হবে। ওই ক্ষতির দায় আমি না ভাই, ওটা নিজের পাপ পুণ্য নিজে নিতে হবে। তা আমি দিচ্ছি ওই ধরনের ভাইদের জন্য যারা বিপদে আছেন, শত্রু জ্বালায় ব্যবসা বাণিজ্য করতে পারে না, তাদের জন্য আমি দিচ্ছি। এই নকশাটা তিনটা বানাবেন। একটা নকশা মাছের পেটে ঢুকাইয়া কবরে দাফন করিবেন, আরেকটা নকশা শ্মশানে মাছের পেটের ভিতরে ঢুকাইয়া শ্মশানে দাফন করিবেন, আর একটা নকশা তিতা তিতা নিম গাছের ঠাল দ্বারা এই নকশাটা লিখিবেন, ঠিক আছে। নিম গাছের মরা ঠাল দ্বারা এই নকশাটা লিখিবেন এবং তিতা রস দ্বারা আটার গোল্লা বানায়া সেই রসের ভিতরে, সেই গোল্লার ভিতরে আট তিতা রস ধারা আটার গোল্লা বানাবেন, সেই গোল্লার ভিতরে তাবিজটা ভরে চুলার নিচে দাফন করিয়া দিবেন। মানে শত্রু রফা দফা বাইরে যাবে, শত্রু আপনার সাথে বন্ধুত্ব করবে, শত্রু কখনো শত্রুতার সৃষ্টি করতে চাবে না। মেরা দোষ, বুঝতে সমস্যা হলে আমার ফোনে যোগাযোগ করেন। ধন্যবাদ।